এগুলো কিন্তু কফি গাছ থেকে আমরা কফিগুলো পারবো আপনাদের।
আসসালামু আলাইকুম, HB Garden আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো যে আমাদের কফি গাছগুলোতে কি পরিমাণ কফি ধরেছে। এগুলো হচ্ছে কফিগুলো কিন্তু পাকা শুরু হয়ে গেছে।
এই কফি গাছ থেকে আমরা আজকে এই কফি ফলগুলো যেগুলো পাকছে, পাকা আছে আর কি, এই পাকা কফিগুলো আমরা তুলব।
এই গাছগুলোর বয়স প্রায় আনুমানিক আপনার 2 বছরের মতো। এটা 2 বছর আগের গাছ। এগুলোতে বড় বালতিতে সেট আপ করা, এগুলো মাটিতে নয়। এই মাটির গাছে কিন্তু আর এর চাইতেও আরও বেশি ফলন এসে থাকে। আর যখনই আপনি বালতি বা জিও ব্যাগে লাগাবেন সেক্ষেত্রে কিছু পরিমাণে কমে যাবে ফলনটা। তো আজকে আমরা এই পাকা কফিগুলো কিন্তু উঠাচ্ছি, কারণ হচ্ছে এইখান থেকে দেখা যাক যে এই বীজগুলো থেকে আপনার চারা করা যায় কিনা। যারা আমাদের চ্যানেলে রয়েছেন অবশ্যই জানেন যে আমরা অনেক আগে আপনাদের এই কফি নিয়ে অনেক ভিডিও দিয়েছিলাম, আর ভিডিওতে কিন্তু অনেকেই চারা চেয়েছিলেন আমাদের কাছে। সেই চারাগুলো আমরা কিন্তু অনেককে দিয়েছি এবং অনেককে দিতে পারিনি। তো আমরা চেষ্টা করব যে এই বীজ থেকে যে চারাগুলো হবে ইনশাল্লাহ সকলের মাঝে দেওয়ার জন্য যতটুকু পরিমাণ হয়। আর বাকি কিছু কফি আমরা রেখে দেব, যেটা হচ্ছে আপনার ব্লেন্ডার করে এটার স্বাদটা কেমন হয় সেটা দেখার জন্য। তো এই ধরনের আপনারা কফির চারা কিন্তু আপনারা ছাদ বাগানেও যতটুকু দেখলাম যে ছাদ বাগানে আপনারা করতে পারেন। ছাদ বাগানের জন্য ভালো একটি গাছ। আপনারা এই কফির চারাগুলো সংগ্রহ করতে পারেন বিভিন্ন জায়গা থেকে। বর্তমানে আমার কাছে কোনো প্রকার চারা নেই, কেউ চারা আমার কাছে চাইতে পারেন না, কারণ হচ্ছে আমার কাছে চারা নেই যেহেতু। তো আপনারা এই কফির জাতগুলো যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো দেখা যাক আমাদের এইখানে কতগুলো আমরা যেগুলো একটু হালকা বাদামি লালটি কালার হয়েছে সেই কালারের ফলগুলো কিন্তু আমরা ছিঁড়ে ফেলবো। এখন যেহেতু পড়ে যাচ্ছে এবং গাছেই শুকিয়ে যাচ্ছে, সেজন্য পাকাগুলো আমরা কিন্তু এটাকে উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে এটাকে শুকানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, সকলেই পাশে থাকবেন।